গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। পুজোকে স্কুলে দিয়ে চলে এসেছি। লাউ পরুল সব পেড়ে নিয়ে এলাম। এতগুলো পরুল বেরিয়েছে আজকে। একটা একটা সাইজ দেখেছেন, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় বড় সব এগুলো।
দেবরাজ এখন লাউ পাড়তে এসছে ছাদে। ওই যে ছাদ, এটা তার উপরে আবার ছাদ। কই গো তোমার লাউ?
লাউ এখানে ঢুকে আছে ভিতরে, করছি।
লাউ ওইখানে ঢুকে গেছে, কি করে বের করবে এবার? ওটা থেতলে যাবে তো পুরো। অনেক বড় হয়েছে লাউটা। যাবো আমি?
ও উঠেছিল ছাদে আমার সঙ্গে মস্তানি মেরে, এবারে কি করে নামবে কেউ জানে। নামতে পারবে? যা নেমে গেছে, হয়তো সিঁড়ি পেয়ে গেছে মানে নেমে গেছে।
ছবিটা তুলতে
লাউটা রডে রডে হয়ে গেছে। এই সব পরুল গাছ, পরুল কত হয়েছে তা তো আজকে সব কেটে নিয়েছি, এখন অনেক আছে।
না শোনালে হতে হবে।
গাড়ি ঢুকে গেছে আমাদের গ্যারেজে, যে পেছন দিক দিয়েই। এখন গাড়িটা সার্ভিস সেন্টার নিয়ে যাবো। সার্ভিস সেন্টারে এসেছিলাম টাটার ইন্স্যুরেন্স ক্লেম করার জন্য, এই যে টাটা সার্ভিস সেন্টার। আর রিমি এখন চা খাচ্ছে, বাইরে তো বৃষ্টি পড়ছে, হট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে সার্ভিস সেন্টার গাড়ির। আমরা সার্ভিস সেন্টার থেকে চলে এসেছি, অনেক কষ্টে এসেছি, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসেছি, পুরো একদম ঠান্ডা লাগছিল প্রচণ্ড। সে এখন একটু চা খাচ্ছি, এই যে রিমি চা খাচ্ছে আর বোনও খাচ্ছে চা। আর এই যে পুচু, হ্যাঁ পুচু চা এখন ভেঙেছে, একটা কাপ ভেঙে দিয়েছে পুচু।
আর আমার
কেন ভেঙেছিস মা?
ওই যে পান্ডাটা উপর থেকে বের করবে টেনে জন্য।
তোমার পায়ে লেগে ভেঙে গেছে।
পান্ডা কাপটা উপর থেকে টেনে বের করো।
রিমি আই কেমন ভিজলে তাহলে বলো, বিশাল বলো। ঠান্ডা না লাগে, এই যে ঠান্ডা লাগে যেমন হচ্ছে। গাড়ি সার্ভিস সেন্টারে দিয়ে চলে এসেছি, তো গাড়িটা ইন্স্যুরেন্স ক্লেম হবে, তো টাইম লাগবে। ওরা বললো দিন 15-20 টাইম লাগবে। এখান থেকে বর্ধমান পাঠাবে, বাঁকুড়া থেকে বর্ধমান সার্ভিস সেন্টারে পাঠাবে, তো ওইখানে ইন্সপেকশন হবে, তারপরে বলবে যে কি ক্লেম কতটা হবে না হবে, ইন্স্যুরেন্স থেকে কতটা পাওয়া যায় দেখা যাক। পুরো ফাঁকা করে দিয়েছি গাড়ি ঢোকানোর জন্য, একদম পুরো ফাঁকা হয়ে গেছে। বেড টেড নিয়ে চলে গেছি গ্যারেজ থেকে। আর এখানে আর বেডটা এখানে করে দিয়েছি ডাইনিংয়ে। জানেন একটু অসুবিধা হবে, ডাইনিংটা একটু ছোটো হয়ে গেল, জোড়া হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, বেডটা তো রাখতে হবে, ওই জন্য এখানে করে দিয়েছি। গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। ভাবছিলাম যাবো না যাবো না স্কুলে আজকে নিয়ে, কারণ বৃষ্টি পড়ছিল তো ওয়েদার খুব একটা ভালো নেই, কিন্তু লাস্ট মুহূর্তে দেখলাম যে রোদ্দুর হালকা দিয়েছে, ওই জন্য দিয়ে আসলাম। এখানে সবজি কাটতে বসে গেছে, এখন রান্না হচ্ছে, এখানে মাছ রান্না হবে, মাছে আলু কাটছে মনে হয়, এটা মাছে আলু না, মাছে আলু। আর মা এখানে রান্না করছে, বাবা তো স্কুল যাবে।
একটা কাজ করে দেবে,
আমাদের বাঙালিদের রান্না, ফড়ং দেওয়া রান্না। চলো, কি কাজ করতে হবে?
বলছি একটা কাজ করে দেবে, ওই যে জামা কাপড়গুলো কেচেছি একটু ওয়াশিং মেশিনে শুকিয়ে দাও না।
ওয়াশিং মেশিন শুকিয়ে দেবো, ঢুকে দিচ্ছি। জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই, শুকিয়ে যাবে। এই ভাই বাড়িতে এসছে, ও খুব শরীর খারাপ, পায়ে ব্যথা, পা ফুলে গেছে, প্লাস স্লিপ করে পা পুরো ফুলে গেছে। কালকে দেখিয়ে এসছে, এখন দেখা যাক কবে ভালো হয় এটা পাটা। অদ্ভুত আবহাওয়া, এই যে একবার বৃষ্টি একবার রোদ্দুর। এ দেখুন এই বৃষ্টি হচ্ছে, এখন রোদ্দুর দিয়েছে খুব জোর, বুঝেছেন? আর এই যে মেঘ, এখন এদিকটা পরিষ্কার আর ওদিকটা কালো হয়ে আছে এখনও। গাছগুলো সুন্দর লাগছে এখন, সবুজ হয়ে গেছে পুরো। এই গাছগুলো ওষুধ দিলাম, আবার ওষুধ দিতে হবে, সব ধোয়া গেছে, না হলে এই কচি কচি পাতা হয়েছে না, সব খেয়ে নেবে পোকাতে। একটু আগে রোদ দিচ্ছিল, এখন যা বৃষ্টি হচ্ছে প্রচন্ড, দেখাচ্ছি দাঁড়ান আপনাদের, বুঝেছেন? প্রচুর বৃষ্টি হচ্ছে প্রচন্ড। গ্যারেজ তো ফাঁকা হয়েছিল, কিন্তু যা অবস্থা ওয়েদারের, তো কোথায় মেলবে, সব এইখানে মেলতে হয়েছে। এই দড়ি খাটিয়েছি টেম্পোরারি, এখন তো গাড়ি নেই, গাড়ি দেরি হবে, ওই জন্যই দেখুন। মিমি এখন পুজোকে খাওয়াবে, এই যে ভাত রেডি করছে। মা আজকে তো নেই, মা গেছে ওঁদা, মার একটু কাজ আছে ওখানে, অফিসিয়াল কাজ আছে। ভাই এখন বেরোবে, বাড়ি যাবে, এই পা নিয়ে বললো বাড়ি চলে যাবে আজকে, তো এখন ওষুধ খাচ্ছে। আর পুচকি এখানে শুয়ে শুয়ে বেশ ভালো পেয়েছে জায়গাটা, শুয়ে বসে একাকার করে দিচ্ছে এখানে।
এই আয়, খিদে পেয়েছে বললি যে।
এই যে ও পায়ের অবস্থা দেখুন কি অবস্থা, এই দেখুন কেমনভাবে হাঁটছে। এখন বৃষ্টি একটু থামিয়েছে, আর এই যে মোটর সাইকেল নিয়ে বেরিয়েছি, ভাইকে পৌঁছাতে যাব। রিমিকে ডিউটিতে দিয়ে চলে এসেছি, আর কেউ নেই ওই জন্য বোনই ঘুম পাড়াচ্ছে, মা তো নেই, বোন প্রচুর ঘুম পাড়াচ্ছে এখন। এখন দেখি আজকে সকাল সকাল ভাত খেয়ে নিয়েছিলাম, তো ভাত এখন তো খাবো না, দুপুর হয়ে গেছে। এখন দেখি কিছু একটা অর্ডার দেবো, হয় কিছু আলু পরোটা বা কিছু একটা অর্ডার দেবো, দিয়ে খাবো আমি আর বোন। বাইরে প্রায় সন্ধে হয়ে গেছে, বোন আর পুচু এখনও ঘুমোচ্ছে, তোরা ঘুমোক, আমি সন্ধেটা দিয়ে দিই, সন্ধে হয়ে গেছে তো। আর তারপরে আমার মা এখনও ফেরেনি ওখান থেকে, মায়ের ফিরতে ফিরতে প্রায় 7টা বেজে যাবে, তো মা ফিরুক, তো আমি সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে পুচুকে তুলতে হবে। সন্ধে দেওয়া হয়ে গেছে আমাদের, এখন সবাইকে জন্য চা বানাচ্ছি এই যে। আর পুচুকে ঘুম থেকে তুলে দিয়েছি, এরপরে ওকে একটু খাওয়াবো। আমার বাবার সুগার আছে, বাবার জন্য হচ্ছে মিষ্টি ছাড়া চা, দুধ চা, আর আমাদের জন্য চিনি দিয়ে। এই যে দুধ দিয়ে দিয়েছি এখন চায়ের মধ্যে, এবারে দুধটা ফুটবে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
স্নান করতে গেছিলে, আমার দুটো কান ছিল এমনি বোতলে, সেই ছিল।
হুম হুম ও সে বোতল, ও সে কান দেওয়া বোতলটা, হ্যাঁ
বিবি মনে করে জুসে খাচ্ছিল, দিয়ে আমিও খাচ্ছিলাম চুষে চুষে দিয়ে পিপিটা আমার বোতলটা দিয়ে দিলাম, দিয়ে আমার বোতলটাও নিয়ে দিলাম।
তোমার বোতল থেকে। ও, তুমি পিপির বোতলটা নিয়ে নিয়েছো, তোমার বোতলটা দিয়ে দিয়েছো, সেই কান দেওয়া বোতলটা। এই দেখ বলছে যে পিপি আমার কান দেওয়া বোতল থেকে জল চুষে চুষে খেয়ে নিয়েছে। আর ঠিক আছে তো, তুমি তো বলছি পিপির বড় বোতলটা তুমি নিয়ে নিয়েছো, আর তোমার ছোটো বোতলটা পিপি নিয়ে নিয়েছে, ব্যাস হয়ে গেল একই ব্যাপার। ঠিক আছে, এখন বোন খাওয়াচ্ছে পুচুকে, এই যে মুড়ি খাওয়াচ্ছে।
ভালো।
আর কি বলছি তুই, দিদি দিদি তো চলে এসছে, তো দিদি কি বলবি? তোকে রেখে দিয়ে চলে গেছিলো, কি বলবি? হ্যাঁ
গলাতে একটু মনে হচ্ছে না, গলাতে ব্যথা হচ্ছে।
ঠিক আছে। কি বলছো
আমাকে কিছু দাও না কিনে।
দি? কি কি লাগবে তোমার?
তোমাকে তো বললাম যে কিন্ডার জয় কিনে দেবে।
কিন্ডার জয় তো দোকানে নেই, কিন্তু একটা অন্য জিনিস নিয়ে এসেছি, একটা অন্য
হ্যাঁ
পড়াশোনা করেনি ও লেখা লাগে, দিস না, দিস না, আমাকে দে।
জিনিস নিয়ে এসেছি।
না দে দে, আমাকে দাও।
না, আমাকে দে।
না আমাকে দাও,
বাড়িগুলো কি ফ্রিজে ঢুকিয়ে দেবো?
আমাকে দাও,
হ্যাঁ,
দিয়ে দাও, দিয়ে দাও।
আমাকে দে, আমি ফুলাবো, আমি ফুলাবো।
এ কি নিয়ে এসছি?
বেলুন।
তুমি খুশি হয়েছো তো?
এটা তো অসুবিধা হবে, তাই তো মাসি না। এই এই এই,
না না, কি বলছিলে? কি মেশিন নিয়ে আসতে হবে?
হ্যাঁ
কেন মেশিন আনলে কি হবে?
মেশিন আনলে ভালো অসুবিধা হতো।
সুবিধা হতো। বেলুন নিয়ে এসছি, এখন বেলুন ফুলানোর মেশিন নিয়ে আসতে হবে ওর জন্য। এই জল না না না, জল ঢুকানো যাবে না, জল ঢুকানো যাবে না।
জল খুলবা নিলে
ওই দিদি ফুলিয়ে দিচ্ছে।
দড়ি লিয়ে যায়, একটি ফুলান তাহলে অন্যদিন খেলবো। দাও একটা লিখে
না অন্যদিন নয়।
না, অন্য দিনের জন্য মা, দুটি নাও, তুমি একটি দিদি একটি, ব্যাস।
তুমি ওটা ব্লু কালার লাও, তুমি একটা ব্লু কালার লাও।
না না আমি না আমি একটা এটা নেব, এটা
কিছু এখন পড়াশোনা করছিল, আর মা শুয়ে আছে। মা তো আজকে একটু বাইরে গেছিলো, টায়ার্ড খুব।
কাঁচি দাও, কাঁচি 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 নিয়ে আমি এমনি করে খুট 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 করে খুট খুট করে বাইরে ফেলে দেবো।
কাঁচি নিয়ে কি করবে? তো নোংরা হবে তো বাড়ি। তো নোংরা হয়ে যাবে তো, নোংরা হয়ে যাবে তো,
দাঁড়িয়ে ফেলে দেবো,
ঝাড় দিয়ে ফেলে দেবে, নোংরা হয়ে যাবে না পুরোটা?
দাঁড়িয়ে ফেলে দেবো পা দিয়ে ছুঁড়ে।
হ্যাঁ, পা দিয়ে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেবো, বদমাস। আর তুমি হ্যান্ড ওয়াশ করছো, প্রচুর খাবে নাকি? আর বিছানাটা করতে হবে, বিছানায় প্রচুর পিঁপড়ে হয়ে গেছে, প্রচুর মনে হয় কিছু খাবার দাবার ফেলেছিল, বিছানায় পিঁপড়ে আছে, বেডশিট চেঞ্জ করতে হবে। দিয়ে আর একটা জিনিস আছে, এই একটা অর্গানিক স্প্রে আছে, যে হার্বাল অ্যান্ড রিপেলেন্ট, পুরো স্প্রে করে পরে তারপরে বিছানা করতে হবে, নাহলে রাত্রে শোয়া যাবে না।
বিছানাটা করো তাহলে।
করছি তো, বিছানা করবো। বিছানা করতে নেই, তোমাকে একটা রিলস পাঠিয়েছিলাম না, যে স্বামীকে দিয়ে বিছানা করাবে না, বিছানা তোলাবে না।
আমি ওইসব ভিডিও দেখি না।
ওই মা, তুমি এই যে কাঁচি নিয়ে মস্তানি করছো না, এই যে কাঁচি নিয়ে মস্তানি করছো, এটা কিন্তু ছোটোতে করতে নেই, কেননা এখনই আঙুল কেটে যাবে। আর ওই যে কুচি কুচি করছো না, গোটা ঘর নোংরা হয়ে যাবে, তাই না?
না না আমার কাটলো না দেখলে,
তোমার হাত
আমার হাত কাটলো না, সরিয়ে দিলাম।
যদি কেটে যায়।
না লাগবো না, না না না।
রাত্রে আমাদের ডিম ভাজা রুটি, এই যে রিমি ডিম ভাজছে সবার জন্য। আর বোন যে এখনও ছোট আছে তার নমুনা আমাদের দেখাচ্ছি। ও প্রচুর কাছ থেকে বেলুনটা চেয়ে সেটার উপরে এখন ডিজাইন করছে।
দিয়ে আমরা দুজনা খেলবো।
তো খেলে কি হবে ওই বেলুনটা? পিপি এখনো বাচ্চা আছে, পিপির সঙ্গে বেলুন নিয়ে খেলছো।
এরা দুজন আমরা অনেক ফ্রেন্ড,
তো প্রেম তোমাদের মধ্যে? গো
মাঝে মাঝে একটু ঝগড়া করি।
মাঝে মাঝে একটু ঝগড়া হয়ে যায়। দেখতে পাচ্ছ রিমি?
একটু বোকা,
হ্যাঁ,
এমনি বোকা। এই জানো কেমন করে, জানো আমাকে কেমন করে কথা বলতে বলছে, এমনি করে,
কে কথা বলতে বলেছে? পিপি বলেছে? কি বলেছে?
এমনি এমনি করে কথা বলবি তুই, তুই এমনি করে।
আর এই যে কি করছে বেলুনটাকে নিয়ে পরে দেখা দেখি পুচু এখন শুরু করে দিয়েছে বেলুনের উপরে আঁকাবুকি।
আরো বড় হবে।
কি রে তুই? হ্যাঁ রে, তুই নিজে তো করছিস করছিস আর ওর হাতটাও করে দিয়েছিস। দেখি কি করেছে। এরা উঠবে না মা, এটা মার্কার পেন।
আমার উঠে গেল। এসব কিছু থাকবে না।
তুই কি রে?
তুই যাবে রে?
আর তুইও হাতটা দিয়ে দিলি।
হ্যাঁ।
এ দুজনেই করেছে এরকম।
হাতটা দিই।
এ পাগলগুলোকে নিয়ে ডিম ভাজা চলছে এখন। ও ডিম ভাজা হয়ে গেছে, সবাই কাটা একসঙ্গে ভেজে দিচ্ছে মোটামুটি। চলো খেতে দিয়ে দাও রিমি। হ্যাঁ,
চলো
বোন এখন লাভ বানিয়েছে, হাফ হাফ লাভ, দুজন মিলিয়ে একটা লাভ হচ্ছে। কো দেখি, এই দেখো, দেখা মিলাই পরে।
কাকু আসো।
বাবারে, আজকে দুদিনের ভিডিও একসঙ্গে দেখলেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Good night, Radhe Radhe, bye.